ये क्या है?
ওকে গাইস, তো আমাদের পাকুন্দিয়ার অবস্থা খুবই ভয়াবহ, ঠিক আছে? একশো চৌচল্লিশ ধারা জারি হয়েছে, মানে কি যে ওই তার এটা আর কোনো শিওর নাই। তো তাই আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম যে নবাগিয়া, বলছিলাম কি যে নৌকা চালানোর প্যারা নিয়ে আমি বাড়িতে গেছি, কিন্তু না, এই প্যারাটা আজকে মিলাই দিব, ঠিক আছে? আজকে আমরা আবার চলে আসছি নবাগিয়া এলাকায়। যেহেতু এত মারামারি গ্যাঞ্জাম ট্যাঞ্জাম, রাস্তাঘাট একদমই ব্লক, তাই মনে করলাম যে সেফ হবে নবাগিয়া, তাই আমরা বিলে চলে আসছি। আর আজকে নৌকা ধরনের প্যারাটা অবশ্যই মিটবো।
যারা যারা আছো তারা সবাই চলে আসো নবাগিয়া, ফুল এনজয় হবে।
হ্যাঁ, খেলা হবে, ফুল এনজয় হবে আজকে।
বন্ধু কেন লাগিয়া বন্ধু কি হয়েছে তোমার মোবাইল?
কি লক খুলে দেন লাগবো? লক কি
কার এটা মোবাইল? আমার। তোমার লক খুলছে না?
লক কি লাগ কি লক লাগাইছো?
কারো কইলে দেই হইছে তো।
গার্লফ্রেন্ডের নাম দিছো নাকি বন্ধু?
ওকে গাইস, বিলে আসলে প্রথমেই এই রেস্টুরেন্টটা আপনাদের চোখে পড়বে, একদমই প্রাকৃতিক একটা ফিল পাওয়া যাবে এই রেস্টুরেন্টে। আর আজকের বিকালটা অনেক সুন্দর, তাই বন্ধু বান্ধব এক একজন এক এক জায়গায় বসে পড়লাম আজকের বিকালটাকে ভালোভাবে উপভোগ করার জন্য। এবং আমরা ওয়েট করতেছি, সময় যাচ্ছে, তো এখনও আমাদের কয়েকজন বন্ধু বান্ধব আসতে বাকি আছে, তাদের জন্য আমরা ওয়েট করছি এরকম সুন্দর একটা বিকালে। তারা আসলেই নৌকাতে চড়বো একসাথে সবাই। এবং ফাইনালি সবাই চলে আসছে। আর আমরা নিছি অনেক বড় একটা নৌকা, যে নৌকাটা বিশ থেকে পঁচিশ জন একসাথে চড়া যাবে, এত বড় নৌকা। আপনারা অনেকেই গ্রামে দেখে থাকবেন যে নাওদৌড় হয়, নাওদৌড়ের যে বড় নৌকাগুলো আছে যে বিশ তিরিশ জন একসাথে এটাকে চালায়, আমরা এমন একটা নৌকা নিছি কারণ আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব অনেক বেশি, তাই সবাই যেন একসাথে যেতে পারি। এবং আমাদের গন্তব্য হচ্ছে আমাদের বিলের মাঝখানেই একটা ছোট্ট দ্বীপ রয়েছে, সেখানে যাব এবং সেখানে গিয়ে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিব। তো এই মুহূর্তে একদমই সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা হয় হয় এমন একটা অবস্থা। আর এর ভিতরেই আমরা যাচ্ছি সেই জায়গাটাতে। আমাদের আরও আগেই নৌকাতে ওঠার দরকার ছিল, কারণ তাহলে বিকালটা আরও ফিল করা যেত ভালোভাবে। বাট আমাদের পোলাপান তো দেরি কইরা ফেলছে আসতে, বাট প্যারা নাই। বর্তমান সময়ে আপনি দেখতে পারতেছেন যে পানি অনেকটা আয়নার মতো হয়ে গেছে, আর সামনে ছোট্ট দ্বীপটিতেই আমাদের গন্তব্যস্থল। তো আপনি যে নৌকার মাঝিরে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার চাচাতো ভাই, সে নৌকা চালানোতে একদমই প্রো রাইডার। আর আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত দ্বীপে চলে আসছি। আর একটা দুঃখজনক ব্যাপার হলো যে এই দ্বীপে অনেক সাপ টাপ পাওয়া যায়, কারণ এটার চারদিক দিয়ে পানি। তো গাইস, আমরা এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব মারেন।